তৃণমূলের বাংলা ভাগের চক্রান্তের অভিযোগে তার পাল্টা এবার বিজেপির বঞ্চনা অভিযোগ এবং উত্তরবঙ্গকে বঞ্চনা করা হচ্ছে এই অভিযোগে বিক্ষোভ দেখানো হয় বিধানসভায়। আম্বেদকরের মূর্তির সামনে আজকে বিক্ষোভ দেখায় বিজেপি।
সংবিধান তৈরি করে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক
উত্তরবঙ্গকে বঞ্চনা করা হচ্ছে তারই প্রতিবাদে বিধানসভায় আম্বেদকর মূর্তির সামনে বিক্ষোভ বিজেপির।
উত্তরবঙ্গে গত তেরো বছরে একটাও শিল্প তো দূরের কথা, অনুসারী।
উত্তরবঙ্গকে বঞ্চনার অভিযোগে আজকে আম্বেদকর মূর্তির সামনে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়কেরা। পোস্টার নিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ বিজেপি বিধায়কদের।
আমাদের ধর্ণা চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের ধর্ণা চলছে। আমি মাননীয় বিধায়কদের অনুরোধ করব, ঠান্ডা লাগবে, সোমবার বড় লড়াই আছে, সোমবার কেউ অ্যাবসেন্ট হবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে দু হাজার ষোলো সাল পর্যন্ত যে অর্থ বরাদ্দ হতো, ষোলোর পর থেকে ক্রম ক্রম কমিয়ে একুশের পরে বরাদ্দ মাত্র দশ শতাংশে নামিয়ে এনেছেন। তাই উত্তরবঙ্গের প্রতি মমতা ব্যানার্জির রাগ যন্ত্রণার কারণ হচ্ছে উত্তরবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের ভ্রষ্টাচার, মমতা ব্যানার্জির ভণ্ডামি ধরে ফেলেছে। তাই তারা উনিশ সালে, একুশ সালে, এমনকি চব্বিশ সালে নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেনি, ভবিষ্যতেও করবে না। ভারতীয় জনতা পার্টি কমিটেড। আমরা রাজ্যসভাতে স্বাধীনতার পরে প্রথম মেম্বার পেয়েছি। আমরা উত্তরবঙ্গের রাজবংশী সমাজের সম্মানীয় নেতা অনন্ত মহারাজকে সেই আসন থেকে আমরা দিল্লি পাঠিয়েছি। আগামী দিনে বিজেপি উত্তরবঙ্গের জন্য কমিটেড।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। উদয়ন বাবু, উত্তরবঙ্গকে লাগাতার বঞ্চনা করা হচ্ছে এই অভিযোগে আজকে বিধানসভায় আম্বেদকরের মূর্তির সামনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ দেখালেন বিজেপি বিধায়কেরা, আপনার প্রতিক্রিয়া?
উনি একবার হিসেব করে দেখতে পারেন যে উত্তরবঙ্গে গত বারো বছরে কি কি কাজ হয়েছে, কত টাকা রাজ্য সরকার ব্যয় করেছে, কোন কোন কাজ নতুন করে উত্তরবঙ্গে হয়েছে, সেই হিসেবগুলো বের করতে পারলেই তিনি বুঝতে পারবেন যে উত্তরবঙ্গকে বঞ্চনা করা হয়েছে না উত্তরবঙ্গের উন্নয়নটা আরো এগিয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, যে আজকে যিনি উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে বলছেন, গত পাঁচ বছর এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সেখানে আটটা লোকসভা আসনের মধ্যে সাতটা লোকসভা আসনে বিজেপির এমপি ছিলেন, তার মধ্যে দুজন কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিলেন। এত কিছু থাকবার পরেও কেন্দ্রীয় সরকার উত্তরবঙ্গের জন্য গত পাঁচ বছরে কি করেছে সেই হিসেবটা যদি শুভেন্দু অধিকারী দিতে পারেন তবে বুঝতে পারবো যে হ্যাঁ, ওনার দম আছে।
অনেক ধন্যবাদ উদয়ন বাবু।